এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ডের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি বেরিয়েছে। এই বিজ্ঞপ্তিতে বলা আছে যে যারা যারা ANM এবং GNM exam দিয়েছ, তারা যদি রেজাল্ট দেখতে চাও, তাহলে ওই অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশান নম্বর বসিয়ে তারপর ডেট অফ বার্থ বসানোর পরে এখানে সিকিউরিটি পিনকোড বসিয়ে দিয়ে সাইন ইন করলে তোমাদের স্কোর কার্ড দেখতে পারবে। অথবা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে এসে যদি ওকে করো তাহলে এই সরাসরি এই পেজে আসতে পারবে। তো এই পেজে আসার পর এখানে অ্যাপ্লিকেশন নম্বর এবং ডেট অফ বার্থ বসানোর পর তোমরা তোমাদের স্কোর কোড দেখতে পারবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছ। এরকম আরও নিত্য নতুন আপডেট পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।